ভাই, ভিডিওটা স্কিপ করবেন না, দাঁড়ান দাঁড়ান। আপনার প্রোফাইল যদি ডিসেবল হয়েও যায়, আপনি যদি অন্য একটা অ্যাডমিন দিয়ে রাখেন, আপনার পেজ কিন্তু চালাইতে পারবেন, ঠিক আছে? এবং কিভাবে অ্যাডমিন ট্রান্সফার করবেন আমি সরাসরি আজকের এই ভিডিওতে দেখাই দিব। আর একটা বোনাস হিসেবে বলি, প্রোফাইল ডিসেবল হয়ে গেলে পে আউট কিন্তু সমস্যা হয়ে যাবে, তাই পে আউট কিভাবে ট্রান্সফার করবেন পরের ভিডিওতে দেখাই দেবো, বুঝছেন? তো আজকে আপনাদেরকে দেখাই দেবো আপনার প্রোফাইলে যদি সমস্যা হয়ে যায় অন্য একটা অ্যাডমিন কিভাবে অ্যাড করবেন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো সর্বপ্রথম আপনি পেজে থাকবেন, ঠিক আছে? আমার কিন্তু এটা পেজ, হ্যাঁ, আপনি সরাসরি যে পেজ আপনি অ্যাডমিন অ্যাড করতে চাচ্ছেন সরাসরি পেজে থাকবেন, ঠিক আছে? একদম একদম এই প্রোফাইল থ্রি ডট এখানে ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিলাম। এরপরে এই যে সেটিং আছে, এই সেটিং আপনি ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিলাম। এরপরে ভিউয়ার্স, এখানে আপনি দেখবেন পেজ সেটিং, দেখতে পাচ্ছেন? এই যে পেজ সেটিং, এখানে এসে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পেজ অ্যাক্সেস, হ্যাঁ, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আমার কিন্তু দুইটাই অ্যাডমিন অ্যাড করা আছে। আপনারা দুইটা তিনটা আরো যদি করতে চান সমস্যা নাই। কিভাবে অ্যাডমিন অ্যাড করবেন আমি সরাসরি দেখাচ্ছি। এর জন্য এই যে অ্যাড নিউ, এখানে আপনি ক্লিক করে দেন, আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? এরপরে ভিউয়ার্স, এই যে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিলাম। এবং এইখানে যে অ্যাডমিনে, এইখানে যে প্রোফাইলে আপনি অ্যাডমিন অ্যাড করতে চাইতেছেন, যাকে আপনি অ্যাডমিন দিবেন, আপনার পেজ যাকে অ্যাডমিন দিবেন তার আইডিটাই এখানে সার্চ করবেন। অবশ্য কিন্তু পেজের সাথে প্রোফাইলের সাথে বন্ধুত্ব থাকতে হবে, ঠিক আছে? দুজনকে ফলো করে দিবেন। তো এখানে অবশ্য তার সাথে বন্ধু থাকতে হবে। তো এখানে আমি লিখবো যে খালেদা পারভিন, ঠিক আছে? খালেদা পারভিন, পারভিন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে খালেদা আক্তার, আমি এটাকে অ্যাডমিন করব। এখন সরাসরি এখন যার যার আইডিতে আপনি পেজটা অ্যাডমিন করতে যাচ্ছেন, এখানে লেখা আছে allow this person to allow also have full control। তাকে কি সরাসরি ফুল কন্ট্রোল দিতে চাচ্ছেন? যদি ফুল কন্ট্রোল দেন তার আইডি থেকে কিন্তু আপনি ভিডিও ডিলিট করতে পারবে, আপলোড করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে, ঠিক আছে? যদি ফুল আইডি দেন তাহলে এই যেখানে আপনি অন করে দিবেন, ঠিক আছে? এখানে অন করে দিবেন। অন করে দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন গিভ অ্যাক্সেস, আপনি গিভ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে ভিউয়ার্স, এইখানে কিন্তু প্রোফাইল আপনি আপনার বর্তমান যে পেজের অ্যাডমিন আছে সেই প্রোফাইলের আপনার পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। পাসওয়ার্ড দিলে আপনি তারপরে যে কনফার্ম আছে, এই কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার পেজটা ট্রান্সফার হয়ে যাবে অন্য একটা আইডিতে, ঠিক আছে? তো আমি দেখানোর স্বার্থে আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে পাসওয়ার্ডটা দিলে তারপরে কনফার্মে ক্লিক করলে কিন্তু ওকে হয়ে যাবে। আপনার যে আইডিতে নোটিফিকেশন যাবে, অন্য আইডিতে পেজটা ট্রান্সফার করতে চাচ্ছেন, ওই আইডিতে গিয়ে আপনি অ্যাকসেপ্ট করে দিলেই কিন্তু আপনার অ্যাডমিন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, কিভাবে আপনার পেজ অ্যাডমিন অ্যাড করবেন, আপনার প্রোফাইল থেকে কিভাবে পেজ ট্রান্সফার করে অন্য একটা অ্যাডমিন অ্যাড করবেন, সেটা কিন্তু আমি খুব সহজ করে দেখাই দিলাম। তো ভিউয়ার্স, অবশ্যই অ্যাডমিন অ্যাড করতে হবে। আপনার প্রোফাইল যদি ডিসেবল হয়ে যায়, আপনার পেজও কিন্তু হারাই ফেলবেন। তাই পেজ সুরক্ষিত রাখার জন্য একাধিক অ্যাডমিন অ্যাড করবেন। কিভাবে করবেন সরাসরি দেখাই দিলাম। অবশ্য ভিডিওটা সর্বোচ্চ বেশি বেশি করে শেয়ার করে নিজের কাছে রেখে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এরকম টিপস পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে শিখাই দেবো।